আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফটকা ফল যা বন টেপারি ফল নামে পরিচিত, এর বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে এবং শরীরের ঘা সারতে কাজ করে। এছাড়াও চুলের যত্নে এটি টেকনিক হিসেবে ব্যবহার করা যেতে পারে। ফটকা ফল নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এটি চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। শরীরের যে কোনো স্থানে কেটে গেলে বা ঘা হলে এর পাতার রস রক্ত পড়া বন্ধ করতে এবং ঘা শুকাতে সাহায্য করে। ফটকা ফলের ভিতরের অংশ চুলের যত্নের টেকনিক হিসেবে ব্যবহার করা যেতে পারে। ফটকা ফল হজমের জন্য উপকারী। কিছু ক্ষেত্রে ফটকা ফল ডায়াবেটিস ও ক্যান্সারের মতো রোগের চিকিৎসার ব্যবহার হতে দেখা যায়। প্রাচীনকাল থেকেই মানুষ ফটকা ফল গাছের ভিন্ন অংশ ব্যবহার করে আসছে। আমাদের গ্রামের আনাচি কানাচি ঝোপ জঙ্গলে নদীর কূলে এই ফটকা ফল গাছগুলো দেখা যায়। তো এই ফটকা ফলের অনেক উপকারিতা আছে। আজকে আমরা এই ফটকা ফলের যে উপকারিতা তা জানলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।